Shakib Khan ও Bubly যেন বারবার একসঙ্গে আসছে আলোচনায়। এবার জানা গেল শাকিব তার প্রথম ইফতার করেছেন বুবলির বাসায়, তাও আবার ছেলে বীরের জন্য। ছেলে বীর নাকি শাকিব খানকে অনেক বেশি জোর করেছে তার সঙ্গে ইফতার করতে এবং এই জন্যই নাকি বাধ্য হয়ে বুবলির বাসায় প্রথম ইফতার করতে হলো শাকিব খানকে। বীর জেদ ধরে বসেছিল বাবা শাকিবের সঙ্গে ইফতার করবে এবং সে নাকি রোজা রাখবেই শুধুমাত্র বাবার সঙ্গে ইফতার খাওয়ার জন্য, এবং এই জন্যই শাকিব খান বাধ্য হয় এই কাজটি করতে। Bubly নিজে রান্না করে স্পেশাল ইফতার বানিয়েছিলেন ছেলের জন্য এবং যেহেতু শাকিব খান আসবে, শাকিব খানের পছন্দেরও অনেক কিছু ছিল সেখানে, যেমন মোরগ মুসাল্লাম থেকে শুরু করে পেঁয়াজু ভাজি থেকে শর্মা সমুচা এবং সকল ধরনের ফল সেখানেই আনা ছিল। জানা যাচ্ছে শাকিব খানের নাকি ড্রাগন ফ্রুট এবং তরমুজ খুবই পছন্দ এবং এই জন্যই নাকি শবনম Bubly স্পেশালি অর্ডার করে আনিয়েছিলেন তরমুজ এবং ড্রাগন ফ্রুট বাইরের থেকে। শাকিবের জন্য আলাদা করে খাসির রেজালা বানানো হয়েছিল, কারণ শাকিব খানের নাকি খাসির রেজালা খেতে প্রচন্ড ভালো লাগে। অবশেষে বীরের আবদার রাখতে বুবলির বাসায় ইফতার করতেই হলো শাকিব খানের এবং এতে কিন্তু বীর অত্যন্ত খুশি হয়েছে। এবং জানা গিয়েছে সেখানে উপস্থিত ছিলেন শাকিব খানের সঙ্গে শাকিব খানের পুরো টিমও, অর্থাৎ শাকিব খানের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে মেকআপ ম্যান এবং তার কিছু কাছের বন্ধুও ছিল সেখানে। সবাই কিন্তু বীরকে বেশ আদর করছিল এবং বীরের সঙ্গে সময় কাটাচ্ছিল। স্পেশালি শাকিব খান এমন একটি সময় পেয়ে বীরের সঙ্গে অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। তবে যদিও তার মনে ছিল যে সে বুবলিকে পছন্দ করে না, সেই ক্ষেত্রে তিনি বুবলির সঙ্গে কোনো কথাই বলেননি পুরো ইফতার জুড়ে। তাদের মধ্যে কিন্তু দেখাই যাচ্ছিল যে খুবই দৃঢ় সমস্যা চলছে এবং বোঝাই যাচ্ছিল তা। শাকিবের কথা ছিল, বীর চেয়েছে তাই এসেছি, সন্তানের জন্য সবকিছু করা যায়। যদিও এবার একটু শত্রুর বাসায় না হয় খেলামই, তবে তার এই শত্রুর বাসায় খেলাম কথা শুনেই কিন্তু বুঝে গিয়েছি আমরা যে তার মধ্যে এবং বুবলির মধ্যে বিশাল ঝামেলা বেঁধে আছে বুবলির নতুন বিয়ে নিয়ে। জানা যাচ্ছে Bubly নতুন বিয়ে করবে Zayed Khan কে এবং এই জন্যই অনেক পরিমাণে ক্ষেপে আছেন শাকিব খান তার উপর। বুবলির কাছে জানতে চাইলে এই ব্যাপারে তিনি বলেন, বীরের জন্যই এই আয়োজন, সে তার বাবার সঙ্গে ইফতার করতে চেয়েছিল এবং আমি তার আর তার বাবার মধ্যে সম্পর্কের বাধা হয়ে দাঁড়াতে চাই না। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।